আসসালামু আলাইকুম। ভারত, পাকিস্তান, বাংলাদেশ একটা ত্রিবলয়মুখী একটা লড়াই চলছে। আর বাংলাদেশকে নিয়ে ভারত এবং পাকিস্তান দুই দেশে টানাটানি করে। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে পররাষ্ট্রনীতি কখনো ভারতমুখী, কখনো পাকিস্তানমুখী আমাদের দেখা যায়। আওয়ামী লীগ সরকারের সময় নাইনটি ফাইভ পার্সেন্ট পররাষ্ট্রনীতি ছিল ভারতের জন্য, ক্রয় বিক্রয় যে কোনো কিছু ভারতমুখী ছিল। আর ডক্টর ইউনূস আসার পরে এটা উল্টা ঘোরা শুরু হয়েছে। ভারতের সাথে একবারে বন্ধ হয় নাই, তবে পাকিস্তানমুখী অনেক নীতি তৈরি হয়েছে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছু। সর্বশেষ তিনি বলছিলেন দুই দেশের মধ্যে সম্পর্কটা তাড়াতাড়ি ভালো করে ফেলতে, অল্পদিন তিনি ক্ষমতায় আছেন বোঝাই যাচ্ছে। তবে যাওয়ার আগে পাকিস্তান থেকে এমন মেশিন নামাইতেছে বাংলাদেশ, যেটাতে ভারতের কিন্তু ঘুম হারাম হয়ে যাবে। আমাদের দরকার এরকম মেশিনারিজ দরকার। তবে আমি সবসময় বলি কিছু মেশিনারিজ ভারত এবং পাকিস্তান থেকে কিনা উচিত না, দশ টাকা বেশি হলেও পশ্চিমাদের থেকে কিনা উচিত। কারণ কখনো যুদ্ধ বাঁধলে এদের থেকে যে মেশিনগুলো আমরা কিনছি, আজকে প্রযুক্তির যুগ, বিকল করে দিতে পারে, ডিস্টারবেন্স হইতে পারে। আবার এই মেশিনটারে কিভাবে উড়াই দেওয়া যাবে এটারও বিকল্প পন্থা তাদের জানা আছে। সো সার্বভৌমত্বের সিকিউরিটি হিসাবে এই জিনিসগুলো ভারত পাকিস্তান থেকে কিনা উচিত না। তারপরেও ঘটনা ঘটেছে ভিন্ন জায়গায়। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এই মুহূর্তে অবস্থান করছেন পাকিস্তানে। আর তিনি যেহেতু বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান, পাকিস্তান এই মুহূর্তে বাংলাদেশকে পেয়ারে মহাব্বতে ভাই ভাই ফিলিংসে আছে। সো পাকিস্তান বিমান বাহিনীর যিনি প্রধান, তিনি আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। মানে ওইখানে তাদের মধ্যে মোলাকাত হয়েছে, বৈঠক হয়েছে। সেই বৈঠকে অত্যন্ত ভয়ঙ্কর পাওয়ারফুল একটা যুদ্ধ বিমানের নাম হচ্ছে জেএফ সেভেন্টিন থান্ডার, বজ্রপাত, মানে নামের মধ্যে একটা ভাব আছে। সেই টাইপের যুদ্ধ বিমানের সম্ভাব্য ক্রয় নিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে আলোচনা চলছে। গতকালকে পাকিস্তানের ইসলামাবাদে এক আলোচনায় অংশ নিয়েছে দুই দেশটির দুই প্রধান। পাকিস্তানের ইংরেজি গণমাধ্যম দৈনিক the Don, daily the ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান ইসলামাবাদে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল জহির আহমেদ বাবর সিধু ওনার সাথে সাক্ষাৎ করেছেন। বৈঠকে উভয় দেশের বিমান বাহিনীর মধ্যে অপারেশনাল সহযোগিতা, প্রাতিষ্ঠানিক সমন্বয় এই বিষয়গুলো জোরদার করার জন্য গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি, মহাকাশ এবং বিমান প্রযুক্তি খাতে সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তা আমরা জানি পাকিস্তানের যে বিমান বাহিনী অনেক আধুনিক, এদের ট্রেনার ইউএসএ। সো বাংলাদেশ থেকে তারা শিখার মতন হয়তো তেমন কিছু নাই, কিন্তু পাকিস্তানের কাছ থেকে শিখার মতো আমাদের অনেক কিছুই আছে।
ইসলামাবাদে পৌঁছালে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানকে আনুষ্ঠানিক গার্ড অব অনার প্রদান করা হয়। এই সফরকালে এয়ার মার্শাল হাসান মাহমুদ খান একটি জ্যেষ্ঠ প্রতিরক্ষা প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। আর বৈঠকে আমরা যদি দেখছি যে প্রাথমিক উড্ডয়ন প্রশিক্ষণ থেকে শুরু করে উন্নত এবং বিশেষায়িত কোর্স পর্যন্ত পূর্ণাঙ্গ প্রশিক্ষণ ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান। এছাড়া সুপার মুশকাক প্রশিক্ষণ, মানে অনেক কিছুই বিমান বাহিনীর মধ্যে আছে, দ্রুত সরবরাহেরও তিনি আশ্বাস দেন। আর এ ব্যাপারে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ, কারিগরি সহযোগিতা তারা করবে বলে আশ্বস্ত করেছে। তো দিন শেষে বাংলাদেশের পুরনো বিমান বহরের রক্ষণাবেক্ষণের সহায়তা, আকাশ প্রতিরক্ষা রাডার ব্যবস্থা সমন্বয়ের মাধ্যমে নজরদারি সক্ষমতা জোরদারেও বাংলাদেশ সহযোগিতা চেয়েছে, পাকিস্তান বলছে করবে। পাকিস্তানের আইএসপিআর জানায়, বৈঠকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান সম্ভাব্য ক্রয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সফরের অংশ হিসাবে বাংলাদেশ প্রতিনিধি দল পাকিস্তান বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো প্রদর্শন আপনার করেছে। চীন এবং পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে এই জেএফ থান্ডার সেভেন্টিন যুদ্ধ বিমান। এটা বহুমুখী কাজে ব্যবহৃত হয়। সর্বশেষ দুই হাজার উনিশ এবং দুই হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তানের যে যুদ্ধ হয়েছে, এই জেএফ থান্ডার সেভেন্টিন এটা কিন্তু চমক দেখিয়েছে। ভারতের ফ্রান্স থেকে কিনা রাফাল যুদ্ধ বিমানকে কুপোকাত করে দিয়েছে এই জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান। এগুলো আমাদের কাছে থাকা দরকার। এবার বলি কেন আসলে আমি পাকিস্তান এবং ভারত থেকে এই মানে ইকুইপমেন্টগুলো কেনার আগ্রহী না। কখনো যদি যুদ্ধ হয় আমাদের মধ্যে হবে, কেউ আমাদের মিত্র হবে, কেউ শত্রু হবে। সো তারা অনেক কিছু জানে যে এই জিনিসগুলো আমরা টাকা দিয়ে কিনতেছি, তারপরেও দামে কম মানে ভালো, হয়তো এই জায়গা থেকে আমরা কিনতেছি, আবার বন্ধুত্বের জায়গা থেকে হয়তো কিনতেছি। তো যাই হোক, আমিও চাই সবসময় সামরিক খাত অনেক বেশি শক্তিশালী হোক। আর এই টোটাল জিনিসটার পিছনে ডক্টর ইউনূসের একটা সক্রিয় ভূমিকা রয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।